আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেরে আজিজ ও দোস্ত, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব কাহার রুহু কবজে আজরাইল আলাইহিস সালামের দয়া হইয়াছিল। ওহাব বিন মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি বলেন, একবার হজরত আজরাইল আলাইহিস সালাম জৈনক দুনিয়ার সেরা জালেম ও অত্যাচারী রুহু কবজ করিয়া লইয়া যাইতেছিল। পথিমধ্যে ফেরেশতাগণ জিজ্ঞাসা করিল, আপনি সর্বদা রুহু কবজ করিয়া থাকেন, কিন্তু রুহু কবজ করিবার সময় আপনার কাহারও উপর কোনো দয়া হইয়াছিল কি? আজরাইল আলাইহিস সালাম বলিলেন, একজন মেয়ে লোকের উপর সবচেয়ে অধিক দয়া হইয়াছিল। মেয়ে লোকটি জনমানব শূন্য নির্জন ময়দানে ছিল। বাচ্চা প্রসব করার সাথে সাথেই তাহার প্রাণ হরণ করিতে আমাকে আদেশ দেয়া হয়। সেই নির্জন মরুপ্রান্তরে এই বাচ্চারও কি উপায় হইবে, সেই জন্য বাচ্চা ও তাহার মায়ের প্রতি আমার দয়া হইয়াছিল। ফেরেশতারা বলিল, যেই অত্যাচারী জালেমের রুহু আপনি নিয়া যাইতেছেন, এই হল সেই বাচ্চা। হজরত মালাকুল মউত হতবাক হইয়া গেলেন ও বলিতে লাগিলেন, মওলা, তুমি পাক পবিত্র, বড়ই মেহেরবান, যাহা ইচ্ছা তাহাই করো। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন কোনো ব্যক্তি মরিতে আরম্ভ করে ও ঘরের লোক কান্নাকাটি করিতে থাকে, তখন মালাকুল মউত ঘরের দরজায় দাঁড়াইয়া বলিতে থাকে, আমি তাহার রিজিক খাইয়া ফেলি নাই, সে নিজের রিজিক নিজেই খাইয়া শেষ করিয়াছে, আমি তাহার হায়াত কম করিয়া দেই নাই। আমাকে তো এই ঘরে আবারও আসিতে হইবে, বারংবার আসিতে হইবে, যতক্ষণ না ঘরের লোক শেষ হইয়া যায়। হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, ঘরওয়ালা তখন যদি এই আওয়াজ শুনিতে পাইত, তবে মুর্দাকে ভুলিয়া নিজের ফিকিরে লাগিয়া যাইত। এজিদ রেফাসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বনি ইসরাইলের জৈনক জালেম আপন ঘরে বিবির সহিত আমোদ প্রমোদে মত্ত ছিল। হঠাৎ দেখিল একজন অপরিচিত লোক ঘরে প্রবেশ করিল। সে রাগান্বিত হইয়া লোকটির প্রতি লাফাইয়া পড়িল ও বলিল, কে তুমি? কার অনুমতিতে এখানে আসিয়াছ? লোকটি বলিল, এই ঘরের যে মালিক সেই আমাকে ভিতরে আসিতে বলিয়াছে এবং রাজ দরবারে যাইতেও আমার অনুমতির প্রয়োজন হয় না। কোনো অত্যাচারীর শান শৌকাতকে আমি ভয় করি না, আর কোনো রাজ দরবারে যাইতেও আমাকে কেউ বাধা দিতে পারে না। তাহার কথা শুনিয়া সেই জালেম ভীত হইয়া গেল, শরীরে কম্পন আসিয়া গেল ও উপুড় হইয়া পড়িয়া গেল। অতঃপর বিনয়ের সহিত বলিল, তবে কি আপনি মালাকুল মউত? তিনি বলিলেন, হ্যাঁ। বাড়িওয়ালা বলিল, তবে আপনি আমাকে এতটুকু সময় দিন যেন আমি একটা ওসিয়তনামা লিখিয়া লইতে পারি।
ফেরেশতা বলিল, এখন সময় শেষ হইয়া গিয়াছে, নিঃশ্বাস খতম হইয়া গিয়াছে। জালেম বলিল, আপনি আমাকে কোথায় নিয়া যাইবেন? ফেরেশতা বলিল, তোমার আমল যেখানে পৌঁছাইয়াছে ও যেই রকম তুমি ঘর বানাইয়াছ সেখানেই তোমাকে যাইতে হইবে। সে বলিল, আফসোস, আমি তো কোনো নেক আমল করি নাই এবং নিজের জন্য কোনো ভালো ঘর বানাই নাই। ফেরেশতা বলিল, তবে তো তোমাকে সেই জাহান্নামে যাইতে হইবে যাহার প্রজ্বলিত আগুন চামড়া খসাইয়া ফেলিবে, আর আল্লাহ হইতে বিমুখ ব্যক্তি স্বয়ং অগ্নি নিজের দিকে টানিয়া লইবে। অতঃপর ফেরেশতা তাহার জান বাহির করিয়া ফেলিল। ঘরে কান্নার রোল পড়িয়া গেল। ইয়াজিদ রেফাসি বলেন, মানুষ যদি জানত যে মুর্দার উপর তখন কি দুরবস্থা যাইতেছে, তবে তাহার জন্য কান্নার পরিবর্তে তাহার হালের উপর কাঁদিত।